ভিউয়ার্স, আপনাদের জন্য খুব সুন্দর একটা গিফট আইটেম নিয়ে আসলাম আজকে। কাতানের উপরে থাকবে, অনেক সফট থাকবে শাড়িগুলো, এত সুন্দর এক দেখাতে ভালো লাগার মতো একদম সফট মিনাকারি কাতানগুলো থাকছে। একদম গিফটের জন্য পারফেক্ট একটা শাড়ি, যা যে কাউকে আপনি অনায়াসে দিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে। এখানে যার যে কালারগুলো ভালো লাগবে কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। যারা যারা নেবেন আমাদের অনলাইনে বসেও নিতে পারবেন ঘরে বসে। আর যারা শোরুমে আসতে চান চলে আসবেন ঢাকায় অবস্থিত এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলায় এসে কিন্তু আপনারা আমাদের শোরুম থেকে শাড়িগুলো নিতে পারবেন। কয়েকটা শাড়ি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাগ ইস্টার্ন মল্লিকা তৃতীয় তলা এলিফেন্ট রোড ঢাকা। নাম্বারটা অনলাইনে এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ঘরে বসে কিন্তু শাড়িগুলো নিতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান অবশ্যই শোরুমে চলে আসবেন। শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। এখান থেকে একটা দুইটা শাড়ি খুলে দেখিয়ে দিচ্ছি, আর বাকি শাড়িগুলো আপনাদেরকে ভাঁজের উপর দেখিয়ে দেবো। অনেক সুন্দর একটা শাড়ি দেখেন, বিস্কিট এবং ম্যাজেন্টা কন্ট্রাস্টের উপরে থাকছে শাড়িটা। এটা ফুল শাড়িটা থাকবে, চমৎকার কিন্তু কালার কম্বিনেশন আছে। আর প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে, আপনারা ইচ্ছা করলে থ্রি কোয়ার্টার ব্লাউজও বানিয়ে নিতে পারবেন। অনেক বড় ব্লাউজ পিস আছে। আর ফুল শাড়িতে কিন্তু এই ডিজাইনটা থাকবে, একদম সুতো দিয়ে কাজ করা থাকবে আর জরি পাড় থাকবে। পাড়ের ডিজাইনগুলো কিন্তু অনেক অনেক বেশি সুন্দর থাকছে। এই যে ফুল ডিজাইনটা কিন্তু এটা থাকবে বডিতে, সুতা দিয়ে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা থাকবে। আর দামগুলো তো অবশ্যই অবশ্যই রিজনেবল থাকবে, যেহেতু গিফটের আইটেম বলছি। এই রোজায় আপনি অনায়াসে যে কাউকে কিন্তু এই শাড়িগুলো গিফট করতে পারবেন। অনেক সুন্দর হবে শাড়িগুলো। দেখেন আরও একটা সুন্দর কালার দেখিয়ে দিচ্ছি, সবুজের উপরে থাকবে ম্যাজেন্টা কন্ট্রাস্টের উপরে। অনেক সুন্দর কালার কম্বিনেশনগুলো দেখেন, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। যদি পছন্দ হয়ে থাকে আপনার পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু আপনার শাড়িগুলো দেখে নিতে পারবেন। এটা কিন্তু ফুল ডিজাইনটা থাকছে, বডি ডিজাইনটা চমৎকার কালার কম্বিনেশন। যদি ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। আর ফুল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর লাগবে। এগুলো গিফটের জন্য একদম পারফেক্ট একটা আইটেম। আর প্রাইসটা তো একদম রিজনেবল থাকবে। আর সামনে ব্লাউজ পিসটা থাকছে, ব্লাউজ পিসটা বানিয়ে নিলে কিন্তু অনেক অনেক বেশি সুন্দর লাগবে। এই যে আরও একটা কালার দেখাচ্ছি, দেখেন এই কালারটাও সুন্দর। আঁচলটাও দেখিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর। আর পাড়ের ফিনিশিংগুলো কিন্তু বেস্ট থাকছে। যদি ভালো লাগে শাড়িগুলো নিয়ে নিতে পারেন। দাম থাকবে একদম রিজনেবল, দাম থাকবে পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে কিন্তু ঘরে বসে এত সুন্দর কাতান শাড়িগুলো নিতে পারবেন। সফট কাতানের উপরে থাকছে, অনেক বেশি সুন্দর কাতান শাড়িগুলো। সবগুলো কালারই আপনাদেরকে দেখাবো, এখান থেকে যার যে কালারটা বেশি ভালো লাগবে অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন।
আরও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট দেখিয়ে দিচ্ছি, দেখেন এই কালারটাও সুন্দর। যদি আপনার পছন্দ হয়ে থাকে অবশ্যই ঘরে বসে কিন্তু শাড়িগুলো নিতে পারবেন। দাম থাকবে পনেরোশো টাকা, একদম রিজনেবল প্রাইসে কিন্তু শাড়িগুলো গিফট করতে পারেন। অরেঞ্জ কালারটা দেখেন কতটা সুন্দর, এটা হলো ম্যাজেন্টা কালার। কালারের শেষ নাই, যার যে কালার প্রয়োজন অবশ্যই অবশ্যই নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিতে দেওয়া যাবে। দেখেন আরও আরও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট দেখিয়ে দিলাম, যদি এটা ভালো লাগে এটাও নিতে পারেন। অনেক অনেক কালার কন্ট্রাস্ট আছে, এটা হচ্ছে কালো এবং লাল কন্ট্রাস্টের উপরে থাকবে। দেখেন ম্যাজেন্টা অরেঞ্জ কন্ট্রাস্ট, অনেক কালার, অনেক কালার। দেখেন কালার কন্ট্রাস্ট, কত কালার কন্ট্রাস্ট। এখান থেকে যার কালার কালারটা বেশি ভালো লাগবে অর্ডার করবেন। দাম কিন্তু একদম রিজনেবল দামে পাচ্ছেন পনেরোশো টাকা। আমরা কিন্তু হোলসেল করি, ঠিক আছে, সেই সেই জন্য অনেক অনেক কালার আছে। দেখেন কত কালার, অনেকগুলো হয়তো দেখা যায় একই কালার কিন্তু ফুলের ডিজাইনগুলো চেঞ্জ থাকবে। অবশ্যই ভালো করে খেয়াল করে আপনারা অর্ডার করবেন। অনেক সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্টগুলো দেখিয়ে দিলাম। এখান থেকে যার যে কালারটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ঘরে বসে হোম ডেলিভারিতে শাড়িগুলো নিতে পারবেন। অনেক কালার, দেখেন কত কালার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী এসে কিন্তু আপনারা শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন।